ওখানে গ্যাসের রেট আছে, কাউন্টার আছে 978 টাকা 40 পয়সা। 50 টাকা বাইরে। আগে আসলো 928 টাকা 50 পয়সা। এটা আজকে 8 তারিখ, আজকে থেকে কার্যকর হয়েছে।
এখন কত হয়েছে?
আজকে আমি গ্যাস কিনতে হঠাৎ করে আগে আসলো 930 টাকা। হঠাৎ করে গ্যাসটা আজকে নিতাম, দেখি 50 টাকা বাইরে গেছে। হঠাৎ করে আমরা গরিব মানুষ, কষ্ট হয় না? এই জন্য বলছি, আমাদের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কাছে আমাদের গ্যাস যেন সিলিন্ডার জন্য একটু কম বাজেটের মধ্যে নিতে পারে। তো আমরা তো গরিব মানুষ, এই জন্যে আমি বলছি। নমস্কার।